এই হিসাবের আগে অন্য যে অ্যাপস ব্যবহার করতাম, সেখানে আমি ভালো তেমন কোনো ফিডব্যাক পেতাম না। তাদের কাস্টমার সার্ভিসটাও অতটা, যেহেতু হিসাব যার ঠিক নেই তার ব্যবসাও ঠিক নেই।
না।
এই প্রযুক্তি থেকে যদি কোনো মানুষ পিছিয়ে থাকে, সে কখনো সে ব্যবসায় রান করতে পারবে না। আ তখন আমাদের এতটা কষ্ট হতো যে রাতের পর রাত আমাদের ওই হিসাব নিয়ে কাজ করতো।
রাতের পর রাত।
ওটা আসলে অনেক কষ্টের ছিল। বেশ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত।
তেইশ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছিলেন।
অনেক টাকা লস করছি। অ্যা আমি জানি যে এর ভয়াবহতাটা কত।
হ্যালো, আসসালামু আলাইকুম। হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের দ্বিতীয় এপিসোড নিয়ে আমি নাজমুল হাসান আবারও চলে আসলাম। আমাদের সাথে আজকে আছে মোস্তফা ভাই, উনি আমাদের সাথে জয়েন করেছে পিরোজপুর থেকে। তো মোস্তফা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আপনাদের শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের শরীর স্বাস্থ্য ভালো আছে। তো আজকে আমরা মূলত আপনার যে ব্যবসার জার্নি, এতদিন ধরে ব্যবসা করছেন, হিসাবের সাথে আপনার জার্নি, এই সবকিছু নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আপনি আপনার সম্পর্কে কিছু বলুন।
ছোটখাটো ব্যবসা করি আরকি, এটাই। আর আমি মেসার্স শাওন এন্টারপ্রাইজ এর প্রোপাইটার। আমার এস ছাড়া আরেকটা প্রতিষ্ঠান আছে সততা স্টোর, সেটারও প্রোপাইটার।
আচ্ছা, এখন আমাদেরকে একটু বলবেন আপনি যে ব্যবসাটা করছেন, এটার জার্নিটা কিভাবে শুরু হয়েছিল?
ওটা আসলে অনেক কষ্টের ছিল। আমি উনিশশো আটানব্বই সন থেকে শুরু করছিলাম। আ প্রথমে যে ব্যবসা ছিল, তারপরে আপনার দু হাজার তেরো সাল থেকে রড, সিমেন্ট, ডেউটিন এই জাতীয় ব্যবসার সাথে যুক্ত হয়েছি।
দুই হাজার তেরো সাল থেকে? আচ্ছা।
জি ভাই।
আ মোস্তফা ভাইয়ের সাথে সম্ভবত আমার প্রথম কথা হয়েছিল দুই হাজার বাইশ সালে। আপনি অন্য একটি অ্যাপ ব্যবহার করতেন, আপনার কিছু প্রবলেম হচ্ছিল, আপনি চাচ্ছিলেন অন্য কোনো একটা মু- অ্যাপে মুভ করতে। তো সেই সময় আমার সাথে আ কথা হয়েছিল। তো আপনি আমাদেরকে একটু বলবেন, হিসাবী অ্যাপ ব্যবহার করার আগে আপনি ব্যবসার হিসাবটা কিভাবে রাখতেন?
এটা অত্যন্ত কষ্টকর ছিল এবং এতটা কষ্টকর যেটা আসলে আপনাদেরকে বলে অ্যা শেষ করা যাবে না।
আ
খাতা কলমের হিসাব যেটা হয় আরকি। আমি দোকানের বাইরে থাকতাম, কেউ লিখতো, লিখতো না। হিসাব মেলানোর অনেক ঝামেলা ছিল। এর পরবর্তীতে আপনার আ লোক দিয়ে কাজ করাতে হতো।
দিয়ে কাজ করা।
আ এটা খুবই কষ্টের। আপনার যখন আমাদের বছর শেষ হতো, ইয়ারলি ক্লোজিং এ ধরনের যে বিষয়গুলি থাকতো, আ তখন আমাদের এতটা কষ্ট হতো যে রাতের পর রাত আমাদের ওই হিসাব নিয়ে কাজ করতে হতো।
রাতের পর রাত। আচ্ছা, আচ্ছা।
আর এখন আমরা কিন্তু একদম এক কথায় স্মার্ট সলিউশন, এক ক্লিকে সব।
আচ্ছা।
এবং আমি এই হিসাবের আগে অন্য যে অ্যাপ ব্যবহার করতাম, সেখানে আমি ভালো তেমন কোনো ফিডব্যাক পেতাম না। তাদের কাস্টমার সার্ভিসটাও অতটা মানে আমার নিজের আ মতো করে আমি পেতাম না। ওটা আমার কাছে খুব একটু কষ্টকর ছিল। তারপর আ ওইখানে হিসাবগুলা একটু জটিল প্রসেসের ছিল। আর এইটা আমি সহজ এবং আ চমৎকার মনে করছি। অ্যা যার কারণে এখানে নাজমুল ভাইয়ের হাত ধরে আমার আ সর্বপ্রথম যাত্রা শুরু।
আ ঠিক আছে।
এবং আমি আরও একটু যোগ করে দিই, আমরা এই পর্যন্ত যতগুলি আপডেট পেয়েছি, আমাদের যে, যে চাওয়া ছিল, আমার মনে হয় আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের চাওয়ার থেকে আমি অনেক বেশি পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ।
এজন্যে এই সংশ্লিষ্ট যারা আছেন, এখানে যারা মানে যে যেভাবে হোক কর্মরত আছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা।
এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
অনেক ভালো একটি প্ল্যাটফর্ম।
আপনি আমাদের সাথে এতদিন ধরে আছেন, আ এত, এত ফিডব্যাক দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আ এই যে আপনি জার্নির কথা আমাদের সাথে শেয়ার করলেন, তো হিসাবির সাথে আ সর্বপ্রথম কখন কিভাবে কানেক্ট হয়েছেন, কিভাবে শুরু করেছেন এবং কোথায় হিসাবী সম্পর্কে আপনি জানতে পেরেছিলেন সেটা আমাদেরকে একটু বলুন।
আ প্রথম এ আমি অ্যা Facebook এর মাধ্যমেই জানছি। সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা আমি একদিন স্ক্রল করতে, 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 করতে দেখলাম। দেখার পরবর্তীতে আমি যখন এটার ব্যাপারে যে আপনার ইনবক্সে নক করছি, তখন আপনিই তো সর্বপ্রথম আমার সাথে কথা বলছেন এবং তখনকার যে অবস্থান ছিল যে অ্যাপসের, তার থেকে তো এখন আলহামদুলিল্লাহ অনেক এবং এত ভালো যা করা যায় না।
আচ্ছা ভাই, এখন একটু শেয়ার করেন যে আ আপনি তো আমাদের হিসাবী অ্যাপটা অনেকদিন ধরে ব্যবহার করছেন। তো হিসাবী কি আপনার ব্যবসার মধ্যে কোনো পরিবর্তন আনতে পেরেছে বা আপনার ব্যবসার উন্নতিতে কোনো ইমপ্যাক্ট আ রাখতে পেরেছে কিনা সেটা একটু বলবেন।
আসলে এই পরিবর্তনটা বলে শেষ করা যাবে না। অনেক বলতে গেলে এক ঘন্টা বললেও শেষ হবে না। অনেক পরিবর্তন। আপনার আগের যে হিসাবগুলি থাকতো ওর কোনো নিশ্চয়তা থাকতো না। কোথায় থাকতো, আপনাদের খাতা কলম হারিয়ে যেতে পারতো। বিভিন্ন দুর্ঘটনার বিষয় ছিল। আর এখানে আপনার আমি রাতেও ইচ্ছে করলে আমি রাস্তায় আছি, একজনে আমাকে এসে বলছে, "ভাই আপনি কত টাকা পাবেন?" আমি তাৎক্ষণিকভাবে আপনার ইচ্ছাটা তাকে আমি দিতে পারতেছি। আমি তাকে অটো এসএমএস দিতে পারছি। তারপরে আমি রিসিপ্ট শেয়ার করতে পারছি। পিডিএফ আকারে দিতে পারছি। মানে এর সুবিধা আসলে বলে এই সংক্ষিপ্ত সময় শেষ করা মনে হয় সম্ভব না।
আচ্ছা, এই যে আপনি একটা আ সন্তুষ্টি নিয়ে কথা বলছেন, আ আপনার ব্যবসাটা আ ভালো যাচ্ছে এবং এই ভালো যাওয়ার পিছনে হিসাবের একটা ভূমিকা আছে। এইটা জানতে পেরে আমাদের হিসাবী টিমের পক্ষ থেকে আ আমরা একটা আ সন্তুষ্টি পাচ্ছি। আমরা আপনার ব্যবসার জন্য একটা ভূমিকা রাখতে পেরেছি। আপনার আ ব্যবসা যে গ্রো করছে এর পিছনে হিসাবই কাজ করতে পেরেছে।
আপনারা যেটা প্রত- আর আমার যে প্রত্যাশা ছিল ইতিমধ্যে আমি তার থেকে অনেক বেশি পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা চেষ্টা করছি।
একজন ব্যবসায়ী যদি হিসাব ঠিক না থাকে তাহলে উনি কোনো ব্যবসায়ী। কারণ কিন্তু ব্যবসা করি আমি, এই ব্যবসা আমাকে কখনো হাসাইছে, কখনো কাঁদাইছে, কখনো ভালো সময়, কখনো খারাপ সময়, অনেক কিছু এর সাথে জড়িত আছে। এবং এর পাশাপাশি এই যে আমি আপনাদের সাপোর্ট পেয়েছি, মানে নিজেকে আমি অনেক ধন্য মনে করি। কারণ এরকম প্ল্যাটফর্ম আমাদের দেশে আরো অনেক আগে প্রয়োজন ছিল।
আচ্ছা ভাই, আ আপনি তো হিসাবী অনেকদিন ধরে ব্যবহার করছেন, আ হিসাব নিকাশ রাখছেন। হিসাবিতে তো প্রথম থেকে এই পর্যন্ত অনেক নতুন, নতুন ফিচার এসেছে। তো আপনার পার্সোনালি কোন ফিচারটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? কোন ফিচারটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়?
আমি সবচেয়ে ব্যবহার করি, যেহেতু আমি ব্যবসায়ী, ব্যবসায়ী হিসাবে একজন ব্যবসায়ীর কাছে তার হিসাবটাই বড় জিনিস। আ হিসাব খাতা যেটা আছে ওইখানে, ওইটাই সবচেয়ে বেশি আমার কাছে। আর পাশাপাশি আপনার আ বিক্রয়, sale, quick sale, list sale এগুলো তো আছেই। তারপরে আরো একটা ব্যাপার আছে, এক ইচ্ছে করলে আপনার প্রোডাক্ট লিস্ট যদি ঠিকঠাক থাকে, তাহলে তো আয় ব্যয়ের হিসাবটাও, আ কত ব্যয় হলো, কত খরচ হলো, কোথায় কি, সবই তো একদম অটোমেশন। মানে এর থেকে ভালো আর কিছু অ হতে পারে বলে আমার মনে হয় না। কারণ আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন আমাদের দেশে আছে, দেশের বাইরে আছে, আমি ট্রাই করে দেখছি। কিন্তু আমি এর মতো আর দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম আমি পাইনি।
আপনার সাথে তো আমার অনেক কথা হয়, অনেক কথা হয়েছে। আ আমার সাথে অনেক কিছু শেয়ার করেছেন আপনি। বা আমাকে একবার বলেছিলেন আপনার যে ব্যবসাটা, ব্যবসার মধ্যে আপনার লস হয়েছিল, আ বিরাট আ অঙ্কের একটা লস হয়েছিল। আ এই গল্পটা আমাদের সাথে একটু শেয়ার করুন। আ আপনার লস হয়েছিল আ কেন? কিভাবে লস হয়েছিল? আ আপনি সেটা রিকভারি করলেন কিভাবে?
এটা আমি আশা করছি, এ যেহেতু এ ধরনের প্ল্যাটফর্ম আছে, আগে যে আমার হিসাব নিকাশে অনেক মিসম্যাচ হতো, অনেক ঝামেলা হচ্ছে আমার। দেখা যায় এ হিসাবের কারণেও আমার অনেক লস হয়েছে, অনেক লস, যেটা আমি আ এখানে বলে স- করতে পারবো না। তো এখন যখন ঠিকঠাক একটা জায়গা হয়েছে, আগে দেখা যায় অনেকটা হিসাব আছে যে এমন জায়গায় পড়ে থাকতো, ওই ছয় মাস পরে এক বছর পরে ওই কাস্টমারকে বলা বলতাম যে আমি তো আপনার কাছে এই পরিমাণ টাকা, না টাকাটা তো এতদিন কেন এই সেই, এ ধরনের অনেক বিড়ম্বনার বিষয় ছিল। এখন কিন্তু আমরা মাঝে মাঝে স্মরণ করে যেহেতু রিমাইন্ডার আছে, একটা জায়গায় আমি একটা কালেকশন আ হবে, সে বলছে যে আমি অমুক তারিখে দেবো। আমি ইচ্ছে করলে আমার অ্যাপসের মধ্য থেকেই আমি তাকে ওই নির্দিষ্ট টাইম ডেট সময় ফিক্সড করে রাখতে পারি। আমার অ্যাপস আমাকে ঠিক সময় মতো আমাকে নোটিফিকেশন দেবে, তাকে এস এম এস দেবে। আমি যেই, যেই যেভাবে আমি সিলেক্ট করব সেভাবেই কাজটা সম্পন্ন হবে। এ- এটা আসলে অনেক মানে আমি মনে করি আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা আ পুরনো আছেন, আমি মনে করি প্রত্যেকে তার নিজ, নিজ জায়গায় হিসাবটা অত্যন্ত সঠিক করা উচিত। যেহেতু হিসাব যার ঠিক নেই তার ব্যবসাও ঠিক নেই। কারণ আমি ব্যবসায় লস করছি, অনেক টাকা লস করছি। এ আমি জানি যে এ ভয়াবহতাটা কোথায়? আমি এর সাথে যোগ করে দিই যে আমি দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে আমি তেইশ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত।
তেইশ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এটা তো অনেক বড় একটা অ্যামাউন্ট।
তারপরেও আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি বা বড় পাওয়া।
আচ্ছা, কিছুক্ষণ আগে নতুন উদ্যোক্তাদের কথা বলছিলেন। তো আপনার মতো যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
তাদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে, এখন আপনার প্রযুক্তির দিক যে সময়। এই প্রযুক্তি থেকে যদি কোনো মানুষ পিছিয়ে থাকে, সে কখনো সে ব্যবসায় রান করতে পারবে না। সে যেটাই করবে তার অদম্য পরিশ্রম, চেষ্টা এটা তো থাকতেই হবে। এর পাশাপাশি তাকে স্মার্টলি সময়ের সাথে তাল মিলিয়ে এই যে এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে এর সাথে সমন্বয় রেখে আগাতে হবে। তাহলে নিশ্চয়ই সে তার কাঙ্ক্ষিত সাফল্যে সে পৌঁছাইতে পারবে। কারণ প্রচার প্রচারণা এটা থাকতেই হবে। এবং স্মার্ট ব্যবসা করতে স্মার্ট মানে বর্তমান যুগে আপনার এই যে যেমন আপনার অনলাইন আস্তে আস্তে আপনার অনলাইনের দিন চলে আসছে, পুরোপুরি চলে আসছে।
হ্যাঁ। এটা ঠিক বলে।
এখন যদি কেউ অফলাইনে থাকে তাহলে সে তো কোনোভাবে রান করতে পারবে না, খুবই কষ্টসাধ্য হবে। যেমন আমি আমি আপনাদের সাথে যোগাযোগ করছি, যদি আপনারা অনলাইন প্ল্যাটফর্মে না থাকতেন তাহলে আজকে হয়তো আপনার সাথে আজকের এই এতটুকু কথা একটা সম্ভব ছিল না।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে দেখে কিন্তু বোঝা যায়। আ আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি এখন। আ আপনি সবকিছু আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে আপনি একটু গুছিয়ে আ কাজ করতে পছন্দ করেন। তো এই যে আপনি ব্যবসা করছেন, এত পরিশ্রম করছেন, তো এই কাজ করার পিছনে বা এত পরিশ্রম করার পিছনে আপ- আপনি যে কাজ করছেন আপনার অনুপ্রেরণা কি সেটা আ যদি আমার আমাকে একটু বলতেন বা আমাদের।
এই কাজের যে অনুপ্রেরণা, এটা আমার আব্বা ব্যবসা করতেন বা আমরা ফ্যামিলিগতভাবে আমরা ব্যবসায়ী। আর এর অনুপ্রেরণা আমি নিজেই। কারণ আমি যে আমি যদি ইচ্ছে করি যে আমি এটা করব, আমার এটা আমার মানে নিজের মনোবল বা আমার যে মানসিক শক্তি, এটাই আমার কাছে সবচেয়ে বড় অনুপ্রেরণা বলে আমার কাছে মনে হয়। কারণ আমি সহজে ভাঙতে বা এটা আমি আমি একদম মানে আমি এটা মেনে নিতে পারি না। আমার ইচ্ছা যে আমি এটা করব বা আমার একটা টার্গেট, এবং প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করা উচিত যে আমি এই সময় এই সনে বা এত সময়ের মধ্যে আমি এটুকু করব।
খুব সুন্দর করে বলেছেন আপনি বিষয়গুলো। হ্যাঁ, এটা তো
এবং এই ইচ্ছা যদি কারো ভিতরে যদি ইচ্ছা শক্তি সঠিকভাবে কাজ করে, আমি নিশ্চিত করে বলতে পারি সে যে যত খারাপ অবস্থায় থাকুক না কেন তার লক্ষ্যে সে পৌঁছাবে কি ইনশাআল্লাহ।
কনফিডেন্টলি সকল আ সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে।
কারণ ব্যবসা করতে গেলে আপনার ভালো মন্দ উভয় আপনার থাকবেই। আপনার কখনো ভালো, কখনো সংকট। এই সংকট হয়েছে তার মানে যে আমি চলে যাবো তা না, কাজ করে যেতে হবে এবং কাজ এবং সময় আপনাকে সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যাবে।
অবশ্যই লক্ষ্য থাকতে হবে।
আচ্ছা, আপনি তো আ সেই দুই হাজার বাইশ থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন। বিভিন্ন সময় আমাদের সাপোর্টে যোগাযোগ করেছেন। আ আমাদের সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে যোগাযোগ করেছেন। তো অ- অনেক সময় অনেক গ্রাহক যেটা বলে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারছে না অথবা আ আমাদের রিচ করতে পারছে না, সাথে সাথে রেসপন্সটা পাচ্ছে না। তো আপনি আপনার এক্সপেরিয়েন্সটা একটু বলবেন, আপনি কিরকম সাপোর্ট পাচ্ছেন বা আপনি কিরকম ফিডব্যাক পাচ্ছেন? আ আপনার এক্সপেরিয়েন্সটা শেয়ার করুন।
আমি যখন শুরু করছিলাম তখন মাত্র মনে হয় লাখ দুয়েক গ্রাহক ছিল। সেটা এখন এই প্ল্যাটফর্মে এখন আমি জানি সাত লাখের উপরে, যেটা নিবন্ধিত ব্যবসায়ী। সেই সাত লক্ষ গ্রাহক থাকা অবস্থায় আমি যে আমার সার্ভিস বা আমি যে সেবাটা পাচ্ছি এবং এখানে রাত আর দিন নাই। অ্যা তাতে আমি, আমি কি বলবো? আমি আপনাদের মানে যে কি বলে ধন্যবাদ দেব যে আপনারা এতগুলি আ গ্রাহকের মধ্য থেকে কিভাবে সেবা দিচ্ছেন, এটাই আমার ভাবতে অনেক সময় কষ্ট হয়। যে আপনারা এই সেবাটা নির্বিঘ্নে দিয়ে যাচ্ছেন। আমি আজ পর্যন্ত যে আমি কোনো ব্যাপারে নক করছি, আমি সেই সেবাটা পাইনি। আমার সাথে এমন একদিনের একটা ঘটনাও এই কয় বছরের মধ্যে ঘটেনি। হয়তো দেখা যায় যে আজকেরটা কালকে হইছে বা আমাকে বলা হয়েছে যে আমাদেরকে একটু সময় দিন, কিন্তু আমার কাজটা হইছে। এবং আমার কোনো হিসাব বা কোনো বিষয় এই প্ল্যাটফর্মে আমি কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত আজও হইনি। আল্লাহর রহমতে।
হ্যাঁ, আমাদেরকে সময় দিতে হবে। অনেক সময় দেখা যায় আমরা একটু সময় নেই, সময় নিয়ে তখন সেই আ প্রবলেমটা সলভ করে দিই। অনেক সময় ইনস্ট্যান্ট সলভ করা যায় না। তো আমরা সময় নিয়ে সলভ করি। খুবই ভালো লাগলো আপনার এই কথাগুলো শুনে। তো এখন আমাকে একটু বলবেন যে এক কথায় হিসাবী আপনার জন্য কি?
যেকোনো ব্যবসার জন্য স্মার্ট সলিউশন। সে যে ব্যবসা করুক। আমি আমি দেখছি এখানে যতগুলি ব্যবসা মানে আপনি যেকোনো ব্যবসায় আপনি এইটা এই এই অ্যাপসটা ব্যবহার করুন। সেটা হোক আ যেকোনো প্রোডাক্ট। কারণ আপনার সবকিছু একবারে করে দেবে। এই এই অ্যাপসটিতে যদি আপনি সঠিকভাবে সবকিছুর ইনপুট যদি দেওয়া হয়, লাভ, লস এই মানে যাবতীয় যা কিছু, মাস শেষে, দিন শেষে, বছর শেষে, ওই বাইশ সালে বা তার আগেরও হিসাব যদি দেওয়া যায়, আপনার সবটাই আপনার দিন সময় অনুযায়ী একদম একবারে এক ক্লিকে বের করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এখন তো আপনি ব্যবসা করছেন, আলহামদুলিল্লাহ। আ আপনি একটা লসের সম্মুখীন হয়েছেন। এখন আবার রিকভারি করছেন। তো আগামী দুই এক বছর পরে আপনার ব্যবসাটাকে আপনি কোথায় দেখতে চাচ্ছেন?
আমি যদি আল্লাহ সহায় থাকে, যা কিছু মানে যেরকম ছিল তার থেকে অনেক উচ্চতায় নিয়ে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে।
এটা আমার স্বপ্ন এবং আমার ইচ্ছা।
এবং ইনশা- ইনশাআল্লাহ হবে। আমি আশাবাদী।
আচ্ছা, তো আ হিসাবী অ্যাপ যারা ব্যবহার করছে আপনার মতো আমাদের যারা গ্রাহক আছে অথবা হিসাবী অ্যাপ ব্যবহার করছে না বাট আ যারা ব্যবসায়ী আছে, তো তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
তাদের উদ্দেশ্যে আমার বার্- বার্তা থাকবে, যেহেতু যে একজন ব্যবসায়ী, ব্যবসায়ী সবসময়ের জন্য আপনার সঠিক হিসাবের প্রয়োজন। সে হোক কাস্টমার, সাপ্লায়ার, নিজের ব্যক্তিগত, পারিবারিক, এটা আপনার অবশ্যই প্রয়োজন। এবং সেই হিসাবের স্বার্থে নির্দ্বিধায়, নির্বিঘ্নে হিসাবিকে হিসাবির হাতে অ্যা একটা ব্যবসার সম্পূর্ণ হিসাব নির্বিঘ্নে, নির্দ্বিধায় তুলে দেওয়া যায়। বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এবং এখানে ভয়ের কিছুই নেই। একদম বিশ্বস্ত প্ল্যাটফর্ম। কারণ আমি রাত দুইটা আড়াইটায়ও কল করে দিচ্ছি। আমি রেসপন্স পেয়েছি। এবং এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো বিষয়ই নেই। এটা কোনো আ খারাপ প্ল্যাটফর্ম না। একজন ব্যবসায়ীর জন্য একেবারে মানে স- ঠিক সঠিক জায়গা। এবং এখানে আরো আরো বেশ কিছু ফিচার আসছে আমি দেখছি। সম্প্রতি আমি দেখছি যে অ্যা গত আপডেটে, না গত আপডেটের আগের আপডেটে সম্ভবত আ বাড়তি আয় বলে একটা ফিচার আমি মনে করি যদি কেউ বোঝে এবং সে যদি সেটা নিয়ে একটু ঘাটাঘাটি করে, আমার মনে হয় সে তার ওইখান থেকে বাড়তি একটা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, বাড়তি আয় ফিচার নতুন এড হয়েছে।
ওইটা যে শুধু বাড়তি আয় লেখা আছে তা না। বা লেখার মধ্যে সীমাবদ্ধতা না। বাস্তবে ওইটা কাজে লাগতেই পারে। বিশেষ করে যারা ইলেকট্রনিক ব্যবসায়ী আছে বা যারা ব্যবসায়ী আছে, এই ধরনের যারা ব্যবসায়ী আছেন, মানে ওই রিলেটেড সেবাগুলি যাদের ম- আছে, আ তারা তাদের জন্য বেশ উপকারী এবং কল্যাণই বয়ে আনবে।
<unintelligible> হুম। হুম।
আমি তো
হ্যাঁ, বাড়তি আয়ের মধ্যে কিন্তু এখন ডক টাইম, আরোগ্য সবকিছুই আছে। আর বাড়তি আয় সম্পর্কে যদি আমি একটু সংক্ষেপে বলি, আ এখানে মূলত দুই ধরনের সুবিধা আ দেওয়া হয় বাড়তি আয়ের মাধ্যমে। প্রথমত হলো আ বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে কেউ চাইলে। আমাদের ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো আছে সে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে। আরেকটা হলো স্বল্প পুঁজিতে মানে আ কম মূল্যে আ আপনি প্রোডাক্ট কিনে ওইটা আপনার কাস্টমারদের কাছে সেল করতে পারবেন। দুই ধরনের সুবিধা আছে। তো এটা ছাড়া তো বললামই ডক টাইম আছে এবং আ আরোগ্য আছে। তো বিভিন্ন ধরনের আ আ আমাদের পার্টনার আছে যাদের থেকে আপনারা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে আপনারা উপকৃত হতে পারবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এই সংশ্লিষ্ট যত আ কর্মচারী, কর্মকর্তা যাহা থাক যা আছে অল এভরিথিং এর সাথে যারা যুক্ত আছেন এই প্ল্যাটফর্মে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর দ্বিতীয়ত আপনারা আমার জন্য এই দোয়াটুকু করবেন যে এই খারাপ সময়টা আ এই প্ল্যাটফর্মের সাথে আছি। আমি বাকি যে সামনে যে ভালো সময়টা ইনশাআল্লাহ আসবে, আমি সেভাবে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ, আমি নির্বিঘ্নে কাজ করে যাচ্ছি। সেই সময়টায়ও আমি বা আমার সবটুকু সময় যেন বা আমি অবর্তমানে আমার সন্তান যারা আছেন তারাও যেন এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে ঠিক এইভাবে এই হাসি খুশি নিয়ে এ এভাবেই দিনটা পার করতে পারে, সেই দোয়াটা আপনারা আমার জন্য করবেন বা আমার প্রতিষ্ঠানের জন্য করবেন।
অবশ্যই, অবশ্যই। ইনশাআল্লাহ আপনার জন্য এই দোয়া অবশ্যই থাকবে এবং আমাদের জন্য দোয়া করবেন। তো মোস্তফা ভাই, আপনার এই ব্যস্ততার মা- মাঝখানে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেইভাবে হিসাবীর সাথে ছিলেন, আশা করব সামনেও হিসাবীর সাথে এইভাবেই থাকবেন।
আপনারাও অনেক ধৈর্য ধরে আমার কথা শুনলেন। এজন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন।
তো আজকে আমাদের হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের দ্বিতীয় এপিসোড এই পর্যন্তই। তো সামনের এপিসোডে অন্য আরেকজন গ্রাহককে নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।